সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের মুনাফা এর অনুশীলনী 2.1 এর সমাধানে সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া তোমার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করো এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করো। দ্বিতীয় অধ্যায় মুনাফা, অনুশীলনী 2.1, প্রশ্ন 16 থেকে 20 পর্যন্ত। প্রশ্ন 16, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? মনে করি আসল 100 টাকা, অতএব 6 বছরে মুনাফা সহ আসল সমান 100 গুণ 2 সমান 200 টাকা, অর্থাৎ দ্বিগুণ, 100 এর দ্বিগুণ 200 টাকা। অতএব 6 বছরে আসল 100 টাকা হলে মুনাফা হয় 200 বিয়োগ 100 সমান 100 টাকা। আবার মুনাফা আসলে 3 গুণ সমান হলো 100 গুণ 3 সমান 300 টাকা। অতএব মুনাফা সমান 300 বিয়োগ 100 সমান 200 টাকা। অতএব 100 টাকা মুনাফা হতে সময় লাগে 6 বছর। 1 টাকা মুনাফা হতে সময় লাগে 6 ভাগ 100 বছর। অতএব 200 টাকা মুনাফা হতে সময় লাগে 6 গুণ 200 ভাগ 100। 200কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া গেল 2, আর 100কে 100 দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যায় 1। এবার 6 আর 2 গুণ করে পাওয়া যায় 6 দুগুণে 12, 12 বছর। তাহলে 200 টাকা মুনাফা হতে সময় লাগে 12 বছর, বা মুনাফা আসলে 3 গুণ হতে সময় লাগে 12 বছর। হিসাবগুলো আরেকবার দেখে নেই। 100 ভাগ 100 সমান 1, 200 ভাগ 100 সমান 2 এবং 6 গুণ 2 সমান 12। প্রশ্ন 17, কোনো নির্দিষ্ট সময়ের মুনাফা আসল 5600 টাকা এবং মুনাফা আসলের 5 ভাগের 2 ভাগ। মুনাফা বার্ষিক শতকরা 8 টাকা হলে সময় নির্ণয় করো। মনে করি আসল 5 টাকা, অতএব মুনাফা 5 এর 5-এর 2 টাকা সমান 2 টাকা। এখানে 5 এবং 5, 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল 1, 1 5কেও 5 দিয়ে ভাগ দিলে ভাগফল 1। সুতরাং হর এবং লব উভয়কে 5 দ্বারা ভাগ করে পাওয়া যায় 2 টাকা।
অতএব মুনাফা আসল সমান 2 যোগ 5 টাকা সমান 7 টাকা। এখন মুনাফা আসল 7 টাকা হলে আসল 5 টাকা। অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল 5 ভাগ 7 টাকা। অতএব মুনাফা আসল 5600 টাকা হলে আসল সমান 5 গুণ 5600 ভাগ 7 টাকা। এখানে লক্ষণীয় যে বলা হয়েছে মুনাফা আসল 7 টাকা হলে আসল 5 টাকা। এখন মুনাফা আসল যদি 1 টাকা হয় তাহলে আসল অবশ্যই কম হবে, 5 টাকার চেয়ে কম হবে। এখন এই 5 টাকার থেকে কম হতে গেলে এই 7 দিয়ে এই 5কে ভাগ করতে হবে। আর এখানে 1 টাকার চেয়ে বেশি বলা হয়েছে, মুনাফা আসল 5600 টাকা। এখানে পাওয়া গেছে 1 টাকার আসল, আর এখানে যেহেতু 5600 টাকার আসল বের করতে হবে সেক্ষেত্রে এই 5600 বেশি বলতেই গুণ করতে হবে। এই কারণে 5-এর সাথে 5600 গুণ করা হয়েছে। এবার 7কে 7 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া যায় 1, এবং 5600কে 7 দিয়ে ভাগ দিই 7 8 56 8 এবং 2টা 0, অর্থাৎ 800। এবার 800কে 5 দিয়ে গুণ করে পাওয়া যায় 4000 টাকা। হিসাবটা আরেকবার দেখে নেই। 7 ভাগ 7 1 সমান 1, 5600 ভাগ 7 সমান 800, 5 গুণ 800 সমান 4000। অতএব মুনাফা সমান 5600 বিয়োগ 4000 টাকা সমান 1600 টাকা। আবার 100 টাকার এক বছরের মুনাফা 8 টাকা। অতএব 1 টাকার এক বছরের মুনাফা 8 ভাগ 100 টাকা। অতএব 4000 টাকার এক বছরের মুনাফা 8 গুণ 4000 ভাগ 100 টাকা। এবার 100কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 4000কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 40। এবার 8 এবং 40 গুণ করি, 8 এবং 40 গুণ করলে 3 8 4 8 32, 320 টাকা পাওয়া গেল। তাহলে 320 টাকা পাওয়া গেল 4000 টাকার এক বছরের মুনাফা। অতএব 320 টাকা মুনাফা হতে সময় লাগে এক বছর। অতএব 1 টাকা মুনাফা হতে সময় লাগে 1 ভাগ 320 বছর। অতএব 1600 টাকা মুনাফা হতে সময় লাগে 1 গুণ 1600 ভাগ 320 বছর। এবার 320 বছরকে 320 দিয়ে ভাগ দেই, ভাগফল হয় 1। এবার 1600কে যদি 320 দিয়ে ভাগ দেই, ভাগফল পাওয়া যায় 5। তাহলে আমরা পেলাম যে 1600 টাকার মুনাফা হতে সময় লাগে 5 একে 5 সমান 5 বছর।
হিসাবটা দেখে নেই। 4000 ভাগ 100 সমান 40, 8 গুণ 40 সমান 320, 320 ভাগ 320 সমান 1, আর 1600 ভাগ 320 সমান 5। প্রশ্ন 18, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকার 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% বা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত মুনাফা পাবেন? 100 টাকার এক বছরের মুনাফা 12 টাকা, অতএব 1 টাকার এক বছরের মুনাফা 12 ভাগ 100 টাকা। অতএব 10 লাখ টাকার 3 মাসের বা 3 ভাগ 12 বছরে মুনাফা 12 গুণ 10 লাখ গুণ 3 ভাগ 100 গুণ 12। এখানে 3 মাসকে বছরে রূপান্তর করা হয়েছে। বছরে রূপান্তর করার জন্য আমরা জানি যে 12 মাসে এক বছর, এ কারণে 3 মাসকে 12 দিয়ে ভাগ দেওয়া হয়েছে। এখন এই 3 ভাগ 12 বছরে মুনাফা হতে গেলে আগে ছিল এক বছরে মুনাফা, এখানে বেশি 3 ভাগ 12 বছরে মুনাফা, তাহলে এটা গুণ করে দিতে হবে। এই জন্যে গুণ করা হলো, 3 উপরে গুণ হলো এবং 12 নিচে গুণ হলো। এবারে আমরা ভাগ করি, 12কে 12 দিয়ে ভাগ দিলে পাওয়া যায় ভাগফল 1, 12কে 12 দিয়ে ভাগ দিলে পাওয়া যায় 1। এবার 100কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1। এবার 10 লাখকে 100 দিয়ে ভাগ করি, ভাগফল হয় 10,000। এবারে 10,000 আর 3 গুণ করে দিই, গুণ করে হলো 30,000 টাকা। তাহলে 10 লক্ষ টাকার 3 মাসে মুনাফা পাওয়া যাবে 30,000 টাকা। হিসাবটা দেখে নিই, 12 ভাগ 12 সমান 1, 10 লাখ ভাগ 100 সমান 10,000, আর 10,000 গুণ 3 সমান 30,000। প্রশ্ন 19, একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করল। ব্যবসায়ীর বিক্রয়কর্মী 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। ক, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? খ, বিক্রয়কর্মী সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আর গ, ব্যবসায়ী 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে?
19 নম্বর প্রশ্নের কয়ের উত্তর, যশোর থেকে 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য 36 ভাগ 12, অতএব 100টি কলার ক্রয় মূল্য 36 গুণ 100 ভাগ 12। এখানে 12কে 12 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 36কে 12 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 3। এবার 3 আর 100 গুণ করলে হয় 300 টাকা। তাহলে পাওয়া গেল যে যশোর থেকে 100টি কলার ক্রয় মূল্য হয় 300 টাকা। আর ধরে নিলাম যে যশোর থেকে 100টি কলাই ক্রয় করা হয়েছে। হিসাবটি একবার দেখে নিই। 12 ভাগ 12 সমান 1 আর 36 ভাগ 12 সমান 3, তারপর 3 গুণ 100 সমান 300। 19 নম্বর প্রশ্নের ক্ষয়ের উত্তর, ধরি কুষ্টিয়া থেকেও 100টি কলা ক্রয় করা হয়েছিল, অতএব 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য 36 ভাগ 18 টাকা, অতএব 100টি কলার ক্রয় মূল্য 36 গুণ 100 ভাগ 18। তাহলে 18কে 18 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 36কে 18 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 2। এবার 2 আর 100 গুণ করে পাওয়া যায় 200 টাকা। তাহলে 100টি কলার ক্রয় মূল্য পাওয়া গেল 200 টাকা, যেটা কুষ্টিয়া থেকে ক্রয় করা হয়েছে। অতএব মোট কলা ক্রয় করা হয়েছিল যশোরে 100 এবং কুষ্টিয়ায় 100, মোট 200টি, এবং মোট ক্রয় মূল্য ছিল 300 যোগ 200 টাকা সমান 500 টাকা। হিসাবটি দেখে নেই। 18 ভাগ 18 সমান 1, 36 ভাগ 18 সমান 2। বিক্রয়কর্মী 15টি কলা বিক্রয় করেন 36 টাকা, অতএব একটি কলা বিক্রয় করেন 36 ভাগ 15 টাকা, অতএব 200টি কলা বিক্রয় করেন 36 গুণ 200 ভাগ 15 টাকা। 15কে 5 দিয়ে 3 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া যায় 5, 36কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফল পাওয়া যায় 12, 5কে 5 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 200কে 5 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 40। এবার 12 আর এই 40 গুণ করি, 12 এবং 40 গুণ করে হয় 480 টাকা। তাহলে 200টি কলার বিক্রয় মূল্য হলো পাওয়া গেল 480 টাকা, আর ক্রয় মূল্য ছিল 500 টাকা, সেক্ষেত্রে ক্ষতি হয়েছে। হিসাবটা দেখে নেই। 15 ভাগ 3 সমান 5, 36 ভাগ 3 সমান 12, 5 ভাগ 5 সমান 1, 200 ভাগ 5 সমান 40 এবং 12 গুণ 40 সমান 480। মোট ক্ষতি হলো 500 বিয়োগ 480 টাকা সমান 20 টাকা, অতএব 500 টাকায় ক্ষতি হয় 20 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি হয় 20 ভাগ 500 টাকা, অতএব 100 টাকায় ক্ষতি হয় 20 গুণ 100 ভাগ 500।
500কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া যায় 5, আর 100কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1। এবার 5কে 5 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1 এবং 20কে 5 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া যায় 4। তাহলে আমরা পেলাম যে 100 টাকায় ক্ষতি হয় 4 টাকা, অর্থাৎ শতকরা 4% ক্ষতি হলো। অতএব নির্ণয় ক্ষতি 4%। হিসাবগুলো দেখে নেই আরেকবার। 100 ভাগ 100 সমান 1, 500 ভাগ 100 সমান 5, 5 ভাগ 5 সমান 1, 20 ভাগ 5 সমান 4। 19 নম্বর প্রশ্নের গয়ের উত্তর। 25% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 25 টাকা সমান 125 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 125 ভাগ 100 টাকা। অতএব ক্রয় মূল্য 500 টাকা হলে বিক্রয় মূল্য 125 গুণ 500 ভাগ 100 টাকা। এবার 100কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 500কে 100 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 5। তাহলে 125 এবং 5 গুণ করি, 125 আর 5 গুণ করে পাওয়া গেল 625 টাকা। হিসাবগুলো আরেকবার দেখে নিই। 100 ভাগ 100 সমান 1, 500 ভাগ 100 সমান 5, আর 125 গুণ 5 সমান 625। আমরা জানি এক হালি সমান 4টা। অতএব 200টি কলার বিক্রয় করতে হবে 625 টাকা। অতএব একটি কলা বিক্রয় করতে হবে 625 ভাগ 200 টাকা। অতএব 4টি কলা বিক্রয় করতে হবে 625 গুণ 4 ভাগ 200 টাকা। এবার 4কে 4 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 1, 200কে 4 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 50। এবার 50কে 25 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 2, আর 625কে 25 দিয়ে ভাগ দিয়ে ভাগফল 25। এবার পাওয়া গেল 25 ভাগ 2 টাকা। এবার 25 টাকাকে যদি 2 ভাগ করি তাহলে দেখা যায় যে 12 টাকা করে ভাগ করার পর আরো 1 টাকা বেশি থাকে। 1 টাকা বেশি থাকলে তা হয় 50 পয়সা, অর্থাৎ আমরা লিখতে পারি 12.5 টাকা। অর্থাৎ 12 টাকা 50 পয়সাকে আমরা দশমিকের মাধ্যমে এভাবে লিখতে পারি 12 টাকা 5 পয়সা। অতএব এক হালি কলা বিক্রয় করতে হবে 12.5 টাকা দরে। আবার হিসাবগুলো দেখে নেই। 4 ভাগ 4 সমান 1, 200 ভাগ 4 সমান 50, 50 ভাগ 25 সমান 2, 625 ভাগ 25 সমান 25, 25 ভাগ 2 সমান 12.5।
প্রশ্ন 20, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 30,000 টাকা। ক, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লিখ। মুনাফার হার নির্ণয় করো। একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে? 20 নম্বর প্রশ্নের কয়ের উত্তর। মূলধন নির্ণয়ের সূত্রটি নিম্নরূপ: পি সমান এ ভাগ 1 যোগ আর এন। এখানে পি সমান মূলধন বা আসল, এ সমান সবৃদ্ধিমূল বা মুনাফা আসল, আর সমান মুনাফার হার, এন সমান সময়। 20 নম্বর প্রশ্নের ক্ষয়ের উত্তর। 5 বছরের মুনাফা সহ আসল 30,000 টাকা, 3 বছরের মুনাফা সহ আসল 28,000 টাকা। অতএব 2 বছরের মুনাফা সমান 30,000 বিয়োগ 28,000 টাকা সমান 2,000 টাকা। অতএব 1 বছরের মুনাফা সমান 2,000 টাকা ভাগ 2 টাকা সমান 1,000 টাকা। অতএব 3 বছরের মুনাফা 1,000 গুণ 3 টাকা সমান 3,000 টাকা। অতএব আসল 28,000 টাকা বিয়োগ 3,000 টাকা সমান 25,000 টাকা। আমরা জানি আই সমান পি আর এন। এখানে আই সমান মুনাফা সমান 3,000 টাকা, পি সমান আসল সমান 25,000 টাকা, আর সমান মুনাফার হার যা নির্ণয় করতে হবে সূত্রানুসারে। এছাড়াও এন সমান সময় সমান 3 বছর, সূত্রানুসারে 3,000 সমান 25,000 গুণ আর গুণ 3 বা 3,000 সমান 3 আর এই 25,000 গুণ করলে হয় 75,000, 75,000 গুণ আর বা 75,000 গুণ আর সমান 3,000। এখানে পক্ষান্তর করে নিয়েছি, বাম পাশ থেকে ডান পাশ, ডান পাশ থেকে বাম পাশে। এবার আর রাখি, আর সমান 3,000 ভাগ 75,000। এবার হর এবং লবকে 3,000 দিয়ে ভাগ করি। 3,000 দিয়ে ভাগ করলে পাওয়া যায় ভাগফল উপরে 1 নিচে 25, অর্থাৎ আর সমান 1 ভাগ 25। হর ও লবকে 3,000 দিয়ে ভাগ করে পাই, বা আর সমান 1 গুণ 4 ভাগ 25 গুণ 4। এখানে হর এবং লবকে উভয়কে 4 দ্বারা গুণ করা হয়েছে। 4 দ্বারা গুণ করা হয়েছে এ কারণে যে নিচে হরকে অবশ্যই 100 বা তার গুণিতক এ রূপান্তর করতে হবে। এখন নিচে আছে 25, একে 100 বানাইতে গেলে অবশ্যই তাকে 4 দিয়ে গুণ করতে হয়, আর যেহেতু হরকে 4 দ্বারা গুণ করা হচ্ছে সেহেতু লবকেও 4 দ্বারা গুণ করতে হবে, তা না হলে মানের পরিবর্তন হয়ে যাবে। এ কারণে হর এবং লব উভয়কেই 4 দ্বারা গুণ করা হয়েছে এবং 4 দ্বারা গুণ করার পেছনে কারণ হলো নিচে হরকে অবশ্যই 100 তে রূপান্তর করতে হবে। 100 করতে গেলে 4 দ্বারা গুণ করা ছাড়া আর কোনোভাবে সম্ভব নয়। তাহলে আর সমান পাওয়া গেল আর সমান 4 ভাগ 100। এখন এই ভাগ 100-র পরিবর্তে আমরা 4-এর পাশে পার্সেন্ট বসাতে পারি, অর্থাৎ 100 ভাগের 1 ভাগ। তাহলে আর সমান হয় 4%, অর্থাৎ এই নিচের 100 হর 100 উঠিয়ে দিলে 4-এর সাথে পার্সেন্ট চিহ্ন দিতে হয়। তাহলে পাওয়া গেল মুনাফার হার 4%। অতএব নির্ণয় মুনাফার হার 4%। 20 নম্বর প্রশ্নের গ এর উত্তর আমরা জানি পি সমান এ ভাগ 1 যোগ আর এন। এখানে পি সমান মূলধন বা আসল নির্ণয় করতে হবে। এ সমান মুনাফা আসল সমান 48,000 টাকা, আর সমান মুনাফার হার 4% বা 4 ভাগ 100, এন সমান সময় সমান 5 বছর। সূত্রানুসারে পি সমান 48,000 ভাগ 1 যোগ 4 ভাগ 100 গুণ 5, বা পি সমান 48,000, এখানে নিচে 4 এবং 5 গুণ করে দিয়ে পাওয়া গেল 20, নিচে 100, 1 যোগ 20 বাই 100। তারপর পি সমান 48,000, এখানে 1 এবং এই ভগ্নাংশটি যোগ করি। যোগ করার সময় একের নিচে যেহেতু কোনো সংখ্যা নেই তাই লসাগু ধরব, শুধু 1 ধরে নেব, একের নিচে 1 আছে এই বলে ধরে নেব এবং 1 এবং 100 এর লসাগু পাওয়া যায় 100। এবার এই একের নিচে যে ধরে নিয়েছি 1 আছে, তাহলে সেই 1 দিয়ে এই 100কে ভাগ করি, 100কে ভাগ করলে 100ই পাওয়া যায়। তাহলে 100-র সাথে এই 1 গুণ করি, 100 1কে 100 গুণ করে এখানে নামানো হলো। এবার একই রকম ভাবে এই 100 দিয়ে এই 100কে ভাগ করি, ভাগফল পাওয়া যায় 1। 1 দিয়ে এই 20কে গুণ করি, গুণ করে এখানে নামানো হলো 20 1কে 20। পরের লাইনে গিয়ে পি সমান একই রকম 48,000 ভাগ এই 100 এবং 20 যোগ করি, যোগ করলে পাওয়া গেল 120, নিচে 100।
বা পি সমান 48,000 গুণ 100 ভাগ 120, অর্থাৎ 120-এর নিচে যে 100 ছিল সেটা চলে গেল একেবারে উপরে, 148,000-এর সাথে গুণ হলো 100। 120কে ভাগ করি, 120 দিয়ে ভাগফল হয় 1। ঠিক একই রকম 48,000কে 120 দিয়ে ভাগ দিয়ে ভাগফল পাওয়া যায় 400। এবারে 400 এবং 100 গুণ করলে হয় 40,000। অতএব পি সমান পাওয়া গেল 40,000। অতএব নির্ণয় মূলধন 40,000 টাকা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।